হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সরসে পাবদা, আর সকলকে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। সরসে পাবদা বানানোর জন্য আমি পাবদা মাছকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ, আর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তো সর্ষের তেলটা দেবো যাতে মাছের আঁশটে গন্ধটা কেটে যায় তার জন্য। তো এবার সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছগুলো এর মধ্যে মাখিয়ে নেব। নুন হলুদ তেল দিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ মাছগুলো ঢেকে রেখে দেবো। এবার একটা পেস্ট বানিয়ে নেব। নিয়েছি 2 চামচ সাদা সর্ষে, সাদা সর্ষের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর নিয়েছি 2 টেবিল চামচ কালো সর্ষে। আর এর সাথে গ্রেভিটা একটু ঘন করার জন্য নিয়েছি 1 চামচ পোস্ত, আর এর মধ্যে দেব 3টে কাঁচা লঙ্কা। এই রান্নাটা পুরোটা কাঁচা লঙ্কা দিয়েই আমি করব, তাই তোমরা যদি চাও পরে গুঁড়ো লঙ্কা অ্যাড করতে পারো, আর যদি গুঁড়ো লঙ্কা অ্যাড না করো তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। সব উপকরণ আমি খুব ভালো করে ধুয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলো মাছগুলো ভেজে নেব। তো এখানে এই যে আমি ননস্টিকটায় ভাজবো, কারণ ননস্টিকে মাছগুলো ভাজলে মাছগুলো ভেঙে যায় না। আর মাছগুলো খুব সাবধানে ভাজতে হবে, কারণ খুব পাতলা যেহেতু নরম তাই। আর এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, তো তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তেল গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে যখনই এইভাবে ধোঁয়া উঠবে তখনই বুঝবে যে তেলটা গরম হয়েছে। তো এবার চারিদিকে আমি খুন্তি করে লাগিয়ে দিলাম যাতে মাছগুলো কড়াইয়ের এর মধ্যে লেগে না যায়। এবার একটা একটা করে মাছ আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ পর মাছের এক পিঠটা হয়ে গেছে। এবার খুব আলতো হাতে আমি মাছটা উল্টে দিচ্ছি। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তো হালকা করে ভেজে আমি মাছগুলো এবার তুলে নিচ্ছি। সব মাছগুলোই ভেজে আমি একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। আর ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো 2 চামচ আদা রসুন বাটা।
আদা রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর একটা গোটা কুচি করা টমেটো। টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে, আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্যই খুন্তি দিয়ে আমি টমেটোগুলো বারবার এভাবে নাড়ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। সব মশলাটাই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে বলে রাখি, জলের পরিমাণটা মাছের পরিমাণ আর যে যতটা গ্রেভি করবে সেই অনুযায়ী দেয়া হবে। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দেব। সর্ষে পোস্তর পেস্টটা খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে এভাবে খুন্তি দিয়ে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি পেস্টটা। এবার এই গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো গ্রেভিটা ফুটে গেছে, তো এটা কিন্তু বেশিক্ষণ ধরে ফোটানো চলবে না, তাহলে সর্ষে দেওয়ার কারণে এটা তেতো হয়ে যাবে। তো এবার দেখো এক একে সব মাছগুলো আমি তুলে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াঘাটা করা যাবে না, যেহেতু মাছগুলো খুব নরম হালকাভাবে ভাজা আছে, তো ভেঙে যেতে পারে, তাই খুব হালকা হাতে এভাবে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো মাছের সাথে গ্রেভিটা মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি আর মাঝখান থেকে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।